নমস্কার আন্টি আঙ্কেলরা, আপনারা কেমন আছেন? আমরা ভালোই আছি। এই যে এখন একটা নতুন জিনিস নিয়ে আমি এসেছি। আমরা আজকে 12 জাত শাক খাওয়া লাগে। 12 জাত শাক তো আমরা পাই নাই, তাই যতটুক পাইছি অতটুক দিয়ে আমরা খাইতেছি। এখানে আছে গিমাই, এখানে আছে কুনি মানুনি, গ্রামে বলে কি, এটা আসলে বলে থানকুনি পাতা। তারপরে নিম পাতা, এলঞ্চি পাতা, ওই এলঞ্চি পাতা, এটা এলঞ্চি পাতা। এখানে তো, এখানে এক জাত, এক জাত, দুই জাত, তিন জাত, তিন জাত, চার জাত, ছয় জাত। আমরা এই যে পাঁচ ছয় জাত তিতা জোগাইছি, এই যে এখন চৈত্র সংক্রান্তির দিন, এই যে আগের দিন খাওয়া লাগে কি, পাঁচ ছয় জাত। আলু দেওয়া যখন নি, আমার মা আলু কাটতে নিছে, সব রেডি করে নিয়েছে, এখন শুধু গিয়ে রান্না করবে এটুকুই। সাথে সাথে আমার মা এই যে ডাইলে বোনা করবে। আপনাদের বাইরে দেখাতে পারবো না, কারণ বাইরে অনেক বৃষ্টি। এখন আমরা এই যে ঘরেই রান্না বান্না করতেছি, আপনাদের খালি দেখিয়ে নিতেছি। দেখেন টিন দিয়ে ঘুরে দইছে, আমার মা খেয়াল রাখে। আপনাদের খালি একটু দেখিয়ে নিতেছি। ডাইলে বোনার জন্য আমরা নিয়ে নিচ্ছি ডাল, হলুদ, রসুন, পেঁয়াজ কুচি আর হচ্ছে গিয়ে লঙ্কা, কাঁচামরিচ, একটু জিরা বাটা, তারপর দিয়ে দিব, সাম্বাই দিয়ে দিব। আপনার জন্য আমার মা কি কি আয়োজন করছে, এখন আমি খালি দেবো যে প্রথমে রসুন, তারপর হলুদ, তারপর পেঁয়াজ, পেঁয়াজ কুচি, তারপর লঙ্কা, তারপর এটা কি বাটা জানি মা? এই যে জিরা, তারপর লবণ। তারপর আমার মা ঘরের ভিতরে রান্না বাড়ি শুরু করবে। একটু তেল, তেল দিলাম, সবজি মাখাইনি। আপনারা এমনভাবে বাড়িতে করে খাইবেন। আমার ভিডিওগুলো আপনারা যদি না দেখেন তাহলে মিস করবেন, আশা করি মিস করবেন। এত সুন্দর রেসিপি আপনারা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি না দেখেন তাহলে তো মিস করবেন, দেখতে কিন্তু ভুলবেন না। এই যে আমার মা এখন রান্নাবাড়ির জন্য চলে যাবে। তেল দিন। তেল মজা লাগে। কি করো? কি করো মা?
গাই দহন করতেছে, গাই দহন।
বাতাসটা অনেক ঠান্ডা।
ঠান্ডা, ভীষণ আবহাওয়া খারাপ। কই নিয়ে দিয়ে।
এনো কুসকুনের ভিতরে দিলাও।
গুঁড়া দিয়ে তো গুঁড়া দিয়ে তো।
হ্যাঁ?
এখন একটু বৃষ্টিটা কমছে, পানি লাগিয়ে রয়েছে।
আজকে আবহাওয়াটা খুব খারাপ, বৃষ্টি শুরু আছে, ফ্রিজিয়ান করবা খারাপ। হ্যাঁ, আবহাওয়াটা ঠান্ডা। হ্যাঁ।